ভেবে দেখো, এমন একটা প্রাণী আছে যার জীবন কখনো শেষ হয় না। সে বুড়ো হয়ে গেল, আবার নিজের জীবনকে রিসেট করে তার আগের অবস্থায় শিশুর মতো হয়ে ফিরে গেল। এটা কোনো সিনেমার গল্প না, এটা বাস্তব। আজ তোমার সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছি প্রকৃতির এমন এক বিস্ময় যার নাম হলো Turritopsis dohrnii। এটি এমন একটা প্রাণী যেটা পৃথিবীতে অমর হিসেবে পরিচিত। Turritopsis dohrnii এটা এক ধরনের ছোট্ট জেলিফিশ যার আকারে মাত্র 4 থেকে 5 মিলিমিটার হয়ে থাকে। তুমি যদি এটিকে আঙুলের মাথায় রাখো হয়তো খেয়ালই করবে না, কারণ এটি এত ছোট্ট এবং কাচের মতো স্বচ্ছ, নরম এবং এদের দেখতে পাওয়া যায় ভূমধ্যসাগরে, জাপানের উপকূলে, এমনকি পৃথিবীর বিভিন্ন মহাসাগরে ছড়িয়ে পড়েছে, কারণ এরা খুব হালকা এবং জলের স্রোতে খুব সহজেই ভেসে যেতে পারে। একটি সাধারণ জেলিফিশ জন্ম নেয়, তরুণ হয়, তারপর বার্ধক্যে পৌঁছায় এবং এক সময় মারা যায়। কিন্তু এই জেলিফিশ মরে না, বরং এটি যখন আহত হয়, ক্ষুধার্ত হয় কিংবা পরিবেশের প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হয়, তখন এটি নিজের দেহকোষগুলোর গঠনই পাল্টে দেয়, পুরো শরীরকে আবার ফেলে দেয় জীবনচক্রের একদম প্রথম ধাপে। সেখানে সে আবার নবজাতক হয়ে ফিরে আসে। এটি একটি জৈব প্রক্রিয়ার মাধ্যমে হয়ে থাকে যার নাম হলো Transdifferentiation. এই জেলিফিশের কোষগুলো এমনভাবে কাজ করে যেখানে একটা কোষ তার পরিচয় বদলে ফেলে। একটা পেশির কোষ হয়তো পরিণত হয় ত্বকের কোষে বা অন্য কোনো রূপে। এক কথায় প্রকৃতি তাকে একটা রিসেট বাটন দিয়েছে নিজেকে পরিবর্তন করার এবং তার পুরনো জায়গায় ফিরে যাওয়ার। বিজ্ঞানীরাও বলেছেন যে এই জেলিফিশগুলো কখনো বার্ধক্যের কারণে মারা যায় না। তবে হ্যাঁ, যদি কখনো কোনো শিকারী খেয়ে ফেলে বা কোনো দূষণের কবলে পড়ে তাহলেই সেটি মারা যেতে পারে। অথচ যতক্ষণ পর্যন্ত পরিবেশ ঠিকঠাক থাকে এটি অনির্দিষ্টকাল বেঁচে থাকতে পারে। চক্রের পর চক্র নিজের জীবনকে রিসেট করে। বিজ্ঞানীরা মনে করেছেন এই প্রাণীটা হতে পারে আমাদের ভবিষ্যতের চাবিকাঠি। ভাবো, যদি এই ক্ষমতা মানুষের হতো। একটা বয়সের পর শরীরের কোষগুলো রিসেট হয়ে যাচ্ছে, চোখের কোষ, চামড়া, হাড় এবং আমাদের শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আবার তরুণ হয়ে উঠছে। না, এটা শুধু স্বপ্ন না। এই জেলিফিশের উপর ভিত্তি করে বিজ্ঞানীরা গবেষণা চালাচ্ছে এবং এটা থেকে কিভাবে আমাদের এজিং থামানো বা আমাদের বয়সকে থামিয়ে রাখা যায় এবং শরীরের ক্ষয়পূরণ করা যায় কিনা সে সম্পর্কে তারা নিত্যদিন গবেষণা করে যাচ্ছে।
এমনকি ক্যান্সারের কোষগুলো প্রতিস্থাপন করা যায় কিনা সে ব্যাপারেও তারা গবেষণা চালাচ্ছে। এই ছোট্ট নিরীহ জেলিফিশ হয়তো একদিন মানুষের বার্ধক্য থামিয়ে দিতে পারে। এই জেলিফিশটি পৃথিবীর একমাত্র প্রাণী যার জীবনচক্র বারবার ঘুরে আসতে পারে এবং শুরুতে আবার ফিরে যেতে পারে। এর আকার এতটাই ছোট যে অনেক সময় এটা ধরা পড়ে না। এটি মানুষের চুলের চেয়েও সরু, অথচ বিজ্ঞানীরা বলেছেন এটি হয়তো ভবিষ্যতের অমরত্ব এনে দিতে পারে। বিজ্ঞানী এদের ডাকেন লিভিং টাইম মেশিন নামে। জীবন মানে জন্ম, বার্ধক্য, তারপরে মৃত্যু। কিন্তু যদি আমরা এই নিয়মটাকেই বদলে ফেলি, তুমি যদি সুযোগ পাও নিজের জীবনকে বারবার নতুন করে শুরু করার, তবে তুমি কি চাও অমর হতে? যদি চেয়ে থাকো তাহলে কমেন্টে লিখে জানাও। চ্যানেলটি সাবস্ক্রাইব করো।